হাইকোর্টের রায়ে আজকে পঁচিশ হাজারের বেশি চাকরি চলে গেল পঁচিশ হাজার পরিবারের ছেলেমেয়েরা আজকে একটি সামাজিক সম্মান হানি এবং একটি অন্ধকার ভবিষ্যতের দিকে গেল অষ্টাদশ লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে এই ধরনের আরও একটি দুর্নীতির রায় আমাদের চোখের সামনে এলো এই গোটা দুর্নীতি স্বজন পোষণ ঘুষের বাজার বসিয়ে পঁচিশ হাজারের বেশি ছেলেমেয়ের চোখের সামনে অন্ধকার নামিয়ে নিয়ে এলো তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গের রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন এসএসসি পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূলের পার্টি তার সাথে কিছু দালাল তার সাথে কিছু চাকরি বিক্রি করার নেতা মন্ত্রী কর্মীরা এরা সবাই মিলে একসাথে যুক্ত হয়ে আবার দেখালো যে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েদের ভবিষ্যৎ আসলে কতটা অপদার্থ একটা সরকারের হাতে আমরা এই গোটা পশ্চিমবঙ্গের সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের পরিবারের ছেলে জন্য মেধাবী ছেলে জন্য আমাদের নির্দিষ্ট কয়েকটা কথা প্রথমত হচ্ছে যে যারা দুর্নীতি করে চাকরি পেল তাদের যা শাস্তি হয়েছে সেই শাস্তিতে তাদের দ্রুততার সাথে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করতে হবে কিন্তু যারা যোগ্য চাকরি পেয়েছিল তাদের ক্ষেত্রেও কমিশনকে সরকারকে এবং কোর্টকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে পরবর্তীকালে যারা এই চাকরি পাবে তাদের যাতে এই চাকরির কন্টিনিউয়েশান থাকে যোগ্যদের ফিরে চাকরিতে যথাযথ সম্মানে বহাল করার জন্য যা দায়িত্ব আছে সেই দায়িত্ব পালন করতে হবে ন্যায্য চাকরির দাবিতে যোগ্য প্রার্থীদের দীর্ঘদিনের যে লড়াই সেই লড়াইয়ের সাথে আমরা চিরকাল ছিলাম আজও আছি আগামী দিনেও থাকব কিন্তু আমাদের প্রশ্ন এই যে এত এত ছেলেমেয়েরা ঘুষ দিয়ে চাকরি পাওয়ার মতন সাদা খাতা জমা দিল সাদা ওয়েমআর সিট জমা দিল এই টাকাগুলো এখন কোথায় আছে তাহলে কি টাকাগুলো এই ইলেকশনে সাধারণ মানুষের ভোটকে প্রভাবিত করার জন্য পঞ্চায়েতের ভোটে যেভাবে ভোট লুট হয়েছিল যেভাবে মানুষের ভোটকে প্রভাবিত করেছিল আবার সেই পয়সা দিয়ে সেই একই কাজ করবে যে নেতা মন্ত্রীরা দু হাজার ষোলো সালে তৃণমূলে ছিল আজকে তাদের অবস্থান কি হবে তারা কি সবাই ধোয়া তুলসী পাতা হয়ে যাবে এবং এই যে যারা মাস্টারমশাই বা শিক্ষাকর্মী তারা যে ইলেকশন ডিউটি পেয়েছিল সেই ডিউটিতে তাদের কি হবে গোটা ভবিষ্যৎটা পশ্চিমবঙ্গের অন্ধকারে নিয়ে চলে গেল এই ছেলেমেয়েগুলো এই সমস্ত যুবক যুবতীরা এরা কেউ জন্ম নেবার পরই কোথায় ঘুষ দেব কোথায় ঘুষ দেবো করে ঘুরে বেড়ায়নি সরকার ঘুষের একটা নির্দিষ্ট বাজার তৈরি করেছিল এবং তাদেরকে সেই ঘুষের বাজারে নাম লেখাতে বাধ্য করেছিল এবং গোটা পশ্চিমবঙ্গের যুব সম্প্রদায়কে একটি দুর্নীতিগ্রস্ত বেআইনি স্বজন পোষণ এবং ঘুষের বাজারে টেনে নিয়ে গিয়ে তাদের ভবিষ্যৎকে অন্ধকার করে দিয়েছে এই সরকার যারা মাথা উঁচু করে সৎপথে বেঁচে থাকার স্বপ্ন দেখেছিল তাদেরকে ঘুষ স্বজন দুর্নীতির রাস্তাতে নিয়ে গেছে এই সরকার গোটা রাজ্যের ভবিষ্যৎকে নষ্ট করেছে আমরা গোটা রাজ্যের মানুষের সাথে বেকার ছেলেমেয়েদের সাথে মেধাবী ছাত্রছাত্রীদের সাথে আমাদের দাবি অযোগ্যদেরকে শাস্তি দিতে হবে যারা চাকরি বিক্রি করলো যারা এই টাকা দুর্নীতি করে ঘুষ নিল স্বজন পোষণ করলো তাদেরকেও শাস্তি দিতে হবে কিন্তু যারা যোগ্য তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদেরকেও তাদের চাকরি এবং যথাযথ সম্মানে এবং তাদের চাকরির কন্টিনিউশন রক্ষা করি তাদেরকে তাদের সম্মান তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে যোগ্যদের পাশে চিরকালের জন্য আমরা ছিলাম আছি এটাই আমাদের লড়াই কিন্তু অযোগ্যদের শাস্তি তার বিরুদ্ধেও তার তার জন্যও আমরা রয়েছি অযোগ্যরা চেয়ারে বসে থাকবে আর যোগ্যরা রাস্তায় বসে থাকবে এটা পশ্চিমবঙ্গে দীর্ঘদিন চলতে পারে না তাই গোটা রাজ্যের মানুষের কাছে আমাদের আবেদন সরকারটা কোন হাতে চলছে যে অপদার্থ তার হাতে চলছে আরও একবার ভাবতে আমরা সকলকে অনুরোধ করব